আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা এই রমজানে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দেখাবো এই যে ডাবল crochet নিয়ে একটি করে পাপড়ি তৈরি করে নেব, আর লাছি সুতা কিভাবে দুই তার করা যায় এই টিউটোরিয়াল আজ দেখাবো। আর এই গলাটির টিউটোরিয়াল আমার কালকে কিংবা পরশুর মধ্যে আপলোড করে দেব রাত 9টায়, আপনারা অবশ্যই দেখে নেবেন। সুন্দর কিউট একটি গলার ডিজাইন তৈরি করছি। বাচ্চা নিয়ে সময় পায় না crochet কাটার কাজ করা, অল্প পরিমাণ অল্প অল্প কাজ করে প্রতিদিন করে 3-4 দিনের মধ্যে একটা একটা করে ভিডিও দিই। চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার, কিন্তু বাচ্চা নিয়ে সময় হয় না, তাই অনেক কষ্ট করে ভিডিও করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার এখনও 1000 সাবস্ক্রাইব পূরণ হয়নি। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে 1000 সাবস্ক্রাইব করে দিবেন। 1000 সাবস্ক্রাইব যেন অত তাড়াতাড়ি পূরণ হয়। আমি অনেক আশা নিয়ে চ্যানেল খুলেছি, প্রায় 2 বছর বেশি 3 বছর হয়ে গেল চ্যানেল খুলেছি, তবুও এখনও সফলতা পাইনি। আপনারা যদি আমার পাশে থাকেন আল্লাহর রহমতে আমি এগিয়ে যেতে পারবো। এই যে ডাবল crochet নিয়ে পাপড়ি তৈরি করে নিলাম, তারপরে ঘরেতে জয়েন। এই গলাটির টিউটোরিয়াল আমি খুবই সহজভাবে ভিডিও আপলোড করব অতি তাড়াতাড়ি, কথা না বাড়িয়ে আমি দুই তার কীভাবে করতে হয় সুতা এর টিউটোরিয়াল দেখাবো। আর এই দুই তার সুতা দিয়ে যদি আপনারা করেন, এতে আপনাদের জামা যে বানাবেন গলাটার খরচটা কম হবে আর গলাটা শক্ত হবে না। নয়তা সুতা দিয়ে করলে কি হয় যে গলাটা একটু শক্ত হয়, বাচ্চারা পরতে পরতে গরম লাগে আর কি, চুলকায় গলাতে। তাই এই লাছি সুতা দিয়ে যদি আপনারা দুই তার কীভাবে করতে পারেন, এটা করতে পারলে আপনারা ঘরে বসেই এভাবে জামার গলা বানিয়ে সেলও করতে পারবেন, আপনাদের বাচ্চাদেরকেও পড়াতে পারবেন, প্রতিবেশীদেরকেও বানিয়ে দিতে পারবেন। আর লাছি সুতাটার দাম মাত্র 20 টাকা, আর ওই নয়তা সুতার দাম একটু বেশি। আর অল্প পরিমাণ সুতা, সেই সুতা দিয়ে আপনারা গলা বানাতে পারবেন না, অনেক সুতা কিনতে হয়। আর এই সুতাটা আপনারা যে কোনো বাজারে, যে কোনো কসমেটিকের দোকানে, সুতার দোকানে পেয়ে যাবেন। যাই হোক, লাছি সুতাটা পেঁচানো নিয়মটা দেখাই। এই যে লাছি সুতাটা আমার পেঁচানো ছিল, অফ ক্যামেরায় আমি খুলে নিয়েছি। খোলার পর মনে হলো যে এটা টিউটোরিয়ালটা দিলে কেমন হয়। অনেক আপুরা বলে যে লাছি সুতা কীভাবে পেঁচাতে হয়, তাই আজ ভিডিওটি করা। তিন তার করা টিউটোরিয়াল আমি দিয়েছিলাম। যাই হোক, এখানে লাছি সুতাটা কোনো আমার, আপনারা যখন লাছি সুতাটা কিনবেন তখন কোনো রকম ভের মানে সুতা কাটা এরকম সুতা ছাড়া খুবই স্বচ্ছ একটি সুতা কিনবেন।
এই যে এভাবে সুতাটা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে যে আমার দুটো হাঁটু, এই যে একটা হাঁটু আর একটি হাঁটুতে দুই পাশ করে এভাবে একটি ঝাঁকি দিব আমি। ঝাঁকি দিয়ে বেহারগুলো ছিল ছেড়ে গেল। এখানে দুইটা হাঁটুতে আমি এভাবে টান করে নিলাম দুটো হাঁটুতে। এখন দেখে নেব যে আমার সুতার মাথাটা দুই পাশে আছে কিনা। দুটো সুতার মাথাটা দুই পাশ থেকে ঝাঁকি দেওয়ার কারণে বের হয়ে গেছে, যে একটি মাথা বের হয়েছে, আরেকটি মাথা আমার এ পাশ থেকে এই পাশ থেকে একটি মাথা বের হয়েছে, যে এই পাশ থেকে একটি মাথা বের হয়েছে, তার এই পাশ থেকে একটি, এই যে মাথাটা, এই যে দেখেন, এই যে মাথাটা বের হয়েছে। দুটো মাথাকে আমি দুই পাশ থেকে ছেড়ে নিব, এই যে দুটি মাথাকে একত্র করে নেব। প্রথমে এরকম থাকবে, ভিতর থেকে আপনারা এরকমভাবে বের করে নেবেন। এটি খুবই সহজ, একদিন যদি আপনারা চেষ্টা করেন তবে সুতা খুবই সহজভাবে বের করতে পারবেন। যে প্রথম অবস্থায় এরকম করে বের করতে হবে, পরবর্তীতে আমার একা একাই খুলে বের হবে। যে দুই পাশ থেকে দুটি মাথাকে আমি একত্র করে যে আগের যে সুতা ছিল পেঁচিয়েছিলাম কাপড়েতে, সেই কাপড়েতে এভাবে দুটি সুতাকে পেঁচিয়ে নেব। এভাবে হাঁটু থেকে দুই পাশ থেকে একটু একটু খুলে একটু একটু পেঁচিয়ে নিতে হবে। এখানে একটি ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, বাচ্চা নিয়ে ভিডিও বানাই, তবু আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন না। আমার চ্যানেলটিতে দয়া করে অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার কুশি কাটার পণ্য যদি আপনারা কিনতে চান, আমার একটি কুশি কাটার একটি ভিডিওতে আমি নাম্বার দিয়েছি, সেই নাম্বারে ফোন দিবেন। সুন্দর সুন্দর কুশি কাটার ড্রেস আমি দাম বলে দিয়েছি, যে সব জিনিসের দাম বলে দিলাম সেই ভিডিওতেই আমার নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনারা সেখানে কল দিয়ে কোন জামাটা আপনাদের পছন্দ, কোন ডিজাইনের বলবেন, আমি সেরকমভাবে বানিয়ে দিব, কুরিয়ার করে দিব।
এভাবে আস্তে আস্তে আমি দুই পাশ থেকে দেখেন হাঁটু থেকে আমার আস্তে আস্তে যে ছেড়ে যাচ্ছে একটা করে, এ পাশের হাঁটু থেকেও যে এ পাশের হাঁটু থেকে আস্তে করে বের করে নিলাম। এই যে দুটো সুতা আমার হাতে আছে, এই যে বের করে নিলাম। এভাবে আশা করি বুঝতে পেরেছেন। দুই পাশ থেকে, এই পাশ থেকে একটা সুতা আমার এই যে টান করে রাখবো, এই পাশ থেকে একটা সুতা বের হচ্ছে এই যেভাবে। তারপরে এই পাশ থেকে আমার এই পাশ থেকে একটি সুতা বের হচ্ছে। একদিন চেষ্টা করলে আপনারা সুতা ইজিভাবে বের করতে পারবেন, আর দামেও কম সুতাটা। আর গলা পরলেও এই সুতার গলাটা পরলেও বাচ্চাদের গরম লাগবে না, চুলকাবে না শরীর। অ্যালার্জি জাতীয় যাদের শরীর আছে তাদের বাচ্চাদের শরীর চুলকাবে না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। একটু যদি উপকার আসে অবশ্যই আমার চ্যানেলেতে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। আর এই গলা টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আমি কালকে না পারলেও পরশু দিন এই ভিডিওটি আপলোড করে দেবো। আর যদি কালকে আপলোড দিই রাত 9টায় আপলোড দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এটি আমি বানাচ্ছি 1 বছর বেবির জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।